এসব রং ভাঙা কেন তোমার?
তা আমার রং আমি ব্যবহার করেছি তাই ভাঙা।
কিন্তু আমার ওই নতুন রংগুলো ভাঙাই না, এখনো ভাঙেনি।
তুমি তো এখনো ব্যবহার করোনি ওই জন্য।
আমি ব্যবহার একটু করেছি কিন্তু ভাঙিনি।
আচ্ছা আচ্ছা, এই রংটার বয়স কত বছর জানো?
কত বছর?
অনেক বছর।
হ্যাঁ, অনেক বছর।
হুম,
এরকমই চৌকোই আছে, কিন্তু তোমার থেকেও বেশি কালার, তোমার থেকে বেশি বড়।
তাই? ও, এটা মনে হয় ছয় সাতে কেনা, দু হাজার ছয় সাতে। তো চলো সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে আসলাম আজকে নতুন ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি।
লাল এমন অবস্থা হয়েছে আমি বুঝতে পারছি না কেমন লাল এটা তো এই তো।
খোঁজো কালারগুলোর বয়স আজ থেকে আঠেরো উনিশ বছর বয়স হয়ে গেল, কেমন যেন একটু শক্ত শক্ত মতো হয়ে গেছে, সে সফটনেসটা নেই আর।
কিন্তু এই বেগুনি পিঙ্কগুলো নরম এখনো আছে।
ওগুলো ভালো আছে এখনো?
হ্যাঁ,
কোনো একটা কম্পিটিশনে আমি পেয়েছিলাম এই কালারগুলো। এই দেখো আমরা এখন তিনজন তিন জায়গায়, ওই যে ওই সাইডে আছে অর্পণ, এদিকে আছে সোনু।
ভেঙেই যাচ্ছে, গুলো গুলো হয়ে যাচ্ছে, দেখুন দেখুন গুলো গুলো হয়ে যাচ্ছে।
ও যেহেতু কালার করছে ওকে বললাম যে নিচে বসে, বললাম যে তুই নিচে বসে বসে কর, কারণ খুব শান্ত মেয়ে তো। যাও ড্রয়িং করো শোনা। জানো তো আমাদের বাড়িতে না এই যে ইনি এসেছেন, ইনি বলেই বলছি, তো এসে হচ্ছে বৌমা দেখবে আমাকে, দেখেনি অনেকদিন পর এসেছে, পাড়ারই আর কি, একটু দূরে আসলাম, সে কি আদর কি বলবো, ওনাকে দেখেই তো বুঝতে পারছো তোমরা যে কেমন রসিকে মানুষ। তো যে আসলাম সাথে সাথে সে কি আদর, ওরে বাবা বাবা। দেখো দেখতে দেখতে দুপুর হয়ে গেল আর আমরা কি করছি, সারাদিন যে কিভাবে কাটালাম এই দুষ্টুটার সাথে। ওরে বাবা,
আমি তো এইদিকে কত পুতুল রেখে দিয়েছি যাতে খেলতে পারি।
তাহলে তুমি ঘুমাবে না তাই তো?
হ্যাঁ, ঘুমাবো না, আমার ঘুম এখন আমি ঘুমাই না।
ঘুমাবে?
দেখো আমি এখানে পুতুল রেখে দিয়েছি, এদিকে পুতুল রেখে দিয়েছি, এদিকে পুতুল রেখে দিয়েছি।
তো চলো এখন একটু ওই ভাত টাতগুলো নিয়ে আসি, সোনু অর্পণের ওদের ভাত নিয়ে আসি।
ওরকম করে আছিস কেন মুখটা? দেখি একটু মুখ। তুই যে পিছনের সাথে পাল্লা দিবি বললি, হাতও ধুয়ে আসলি,
আমার সাথে জীবনেও পারবে না। ও সেই ভয়েই তো হাত দিয়ে খাচ্ছে না, পারবে না বলে।
দেখেছিস কি বলছে? খাবি?
না, আমি তোমার তুমি ঘরে যাও।
আমি খাই, আমাকে খাইয়ে দিতে হবে?
হুম,
আমার।
পিছন দিক খাইয়ে, পিছন দিলে হবে না,
না, পরের দিন।
পরের দিন পিছন দেবে। আচ্ছা ঠিক আছে, এ নাও, তাহলে তাড়াতাড়ি খেতে হবে, আমি তারপর বেরোবো ওই জন্য। দেখো দেখতে দেখতে কিন্তু চলে আসলো বৈশাখ মাস, আর বৈশাখ মাস মানে হচ্ছে চারিদিকে বিয়ে খাওয়ার ধুম, একটা আনন্দের বিষয়। আর সেই জন্য আমাদেরকেও ঠিকঠাক থাকতে হবে, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটু মুখে যাতে একটু ভালো গ্লো হয় সেদিকটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বিয়ে বাড়ি বিয়ে বাড়িতে করছে, কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার জন্য যে গ্লো, সেই গ্লো আনতে গেলে আমাদেরকে প্রচুর জিনিস ব্যবহার করতে হয়। আর সেই সমস্ত প্রচুর জিনিস ব্যবহার না করে আমরা যদি প্রতিদিন সেই রকম গ্লো যদি আমরা বাড়িতে বসেই পাই তাহলে কেমন হয় বলো তো? তো ঠিক আজকে কিন্তু আমি সেই রকম একটা সিক্রেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর যেটা ব্যবহার করলে বিয়ে বাড়িতে ঠিক যেমন গ্লো আসে ঠিক সেই রকমই আমাদের মুখেও সারাক্ষণের জন্য সেই গ্লোটা থাকবে। আর এই দেখো আমি আজকে কি নিয়ে এসেছি, এই দেখো নিয়ে এসেছি আজকে আমি মামাআর্থের উপটান ফেস ওয়াশ। আর এটা হচ্ছে তৈরি হচ্ছে টারমারিক আর স্যাফরন দিয়ে, যেটা আমাদের স্কিনকে ন্যাচারাল গ্লো দিতে সাহায্য করে। আর এই দেখো এখানে কিন্তু লেখা আছে ফর ট্যান রিমুভাল, তাহলে এই যে যা রোদের তাপ তার জন্য কিন্তু এটা একদম বেস্ট। এর মধ্যে আছে উপটানের ন্যাচারাল গুডনেস, আর আমরা তো জানি যে টারমারিক হচ্ছে আমাদের ন্যাচারাল গ্লোকে ফিরিয়ে আনতে সাহায্য করে, আর স্যাফরন আমাদের স্কিনকে রেডিয়েন্ট করে। আর এই দেখো এটা হচ্ছে মেড সেফ সার্টিফাইড, আর প্রতিদিনের ব্যবহারের জন্য একদম perfect. All Mamaearth product are natural and harmful chemical free. আর আমার মতো তোমরাও যদি এই সমস্ত প্রোডাক্টগুলো কিনতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে কুপন কোডটা দেখতে পাচ্ছ সেটা যদি তোমরা ব্যবহার করো তাহলে মামাআর্থের নিজস্ব যে ওয়েবসাইট মামাআর্থ ডট ইন সেখান থেকে পারচেস করলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে। আর মামাআর্থের সমস্ত প্রোডাক্ট নিজস্ব ওয়েবসাইট ছাড়াও মামাআর্থের অ্যাপ, তাছাড়া Amazon, Flipkart, Nykaa, Purplle তোমরা পেয়ে যেতে পারো। আর হ্যাঁ, সব থেকে ভালো কথা যেটা, মামাআর্থের যে কোনো প্রোডাক্ট যখন তোমরা কিনবে তখনই মামাআর্থ একটি করে গাছ লাগাবে, আর সেই গাছের এক্সাক্ট জিও লোকেশন, স্পিসিস এবং পিকচার তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর মামাআর্থ হচ্ছে plastic positive Indian brand. Mamaearth তাদের নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, সেখান থেকে যদি তোমরা পারচেস করো তাহলে মামাআর্থের অফারগুলোর আর্লি অ্যাক্সেস তোমরা পেয়ে যাবে, আর তাছাড়াও এক্সট্রা ডিসকাউন্টও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর মামাআর্থের প্রোডাক্ট কিন্তু অনলাইন ছাড়া অফলাইনেও এখন পাওয়া যায়। আর হ্যাঁ, সব থেকে ভালো কথা, তোমরা তোমাদের আশেপাশে যদি কোনো স্টোরে মামাআর্থের কোনো প্রোডাক্ট দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না।
দেখো তোমরা হয়তো বুঝতে পারছো না হঠাৎ করে আমি কি এক মাঠের মধ্যে এসে পড়লাম। না আসলে আমি এখানে এসেছি একটু doctor দেখাতে। ওই সাড়ে তিনটে থেকে পৌনে চারটার মধ্যে doctor আসার কথা, যদিও উনি এখনও আসেননি, অনেকক্ষণই বসে আছি। বসার পরে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
যে আমার doctor দেখানো কমপ্লিট হলো, তো একটা এক্সট্রা লিখেছেন, কোথায় যে রাখলাম চাবি, পেয়েছি। জুতে হলে পারি, যাই না, চলে এসো। সন্ধ্যাবেলা চা আমাদের শুনুকে খাইয়ে দিয়েছি, ওই যে ও শুয়ে শুয়ে টিভি দেখছে এখন।
कोई क्या है? अरे बाघ का बसेरा हूँ, जो था वह तो पकड़ आया।
আর এই দেখো আমাদের জন্য চা করে নিলাম, এখন চা খাবো, খেয়ে দেখি।
अच्छा ठीक है, मेरी छपांग दो। यहाँ एक बाघ आया था, मैं अभी उसे भतांग करता हूँ।
অর্পণকে বললাম একটু বাজারে নিয়ে যেতে, যদি নিয়ে যায় তো যাব। আর ওই আমি গেছিলাম তো সেই জন্য ড্রেসটা চেঞ্জ করা হয়নি, সেই পরেই রয়েছে। একবারও যে যদি বাজারে যায় তাহলে বিস্কুট দেবো,
झपांग और भतांग की नाम सुनकर बाघ के होश उड़ गए। सर्वदा ये छपांग और भतांग से क्या करेंगे?
এই নাও। এ মামা তুই একটা বিস্কুট খা,
क्या पता, यहाँ रुकना ठीक नहीं है।
শোনো রে একটা বিস্কুট খাও। কত? ওই যে সোনু আর আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি বাজারে। আর ও হ্যাঁ তোমাদের না দাঁড়া শোনা, তোমাদেরকে তো বলাই হয় না, আমি যে ডক্টরের কাছে গেছিলাম না তোমাদের দেখালাম একটুখানি, তো গেছিলাম। আমার এই সাইডটায় না, এই দেখো এই এই দিকটায় এই ব্যাক সাইডে এত যন্ত্রণা হচ্ছে কদিন ধরে, ওই শুল শুলে এপাশ ওপাশ করা যাচ্ছে না, এরকম একটা সমস্যা হচ্ছে। তো সেই জন্য আর কি গেছিলাম একটু doctor দেখাতে। তো শুনু যেহেতু বাড়িতে, আমার ফোনে তো শুনু যেহেতু বাড়িতে রয়েছে, হ্যাঁ কেটে দিয়েছি, শুনু যেহেতু বাড়িতে রয়েছে ওই জন্য অর্পণ আর শুনু ছিল আর আমি একাই গেছিলাম।
দে ধরি।
তো চলো এখন আবার একটু বাজারে যাচ্ছি। তো doctor দেখালাম, ওই টেস্ট করতে দিয়েছে আর কয়েকটা মেডিসিন দিয়েছে, তো সেগুলো আর কি। তো এই দেখো সোনু আর আমি রেডি হয়ে গেছি এখন বিকালবেলা। বাবা গান হচ্ছে নাকি? আর চার সাইডে কীর্তন হচ্ছে, এত আওয়াজ, জানলা দরজা কিচ্ছু খোলা যাচ্ছে না জানো। বেশ কটা দিন ধরে এইরকম হচ্ছে সারাক্ষণ, সারা দিন রাত। টাকা মামা চলো। অপনায় আয় আয় আয়। দেখো কি বলছিলিস এক করে, এটা
পছন্দ, বিশাল পছন্দ।
খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা
চলো এই দেখো, এখন তো আমি চলে এসেছি একটা জুতোর দোকানে। এখানে হচ্ছে সোনুর জন্য একটা জুতো দেখছি, তো ওর একটা জুতো খুব পছন্দ হচ্ছে জানো তো, সেটা সাইজটা নিয়ে আসতে গেছে। সেই টাইমে আমি আরও এটা সেটা দেখছি, কারণ ফার্স্ট টাইম এখানে গেলাম, বেশ ভালোই লাগছে দেখে, নানান রকমের জুতো রয়েছে, ভালোই লাগছে। তো সেই সব সোনু যেমন আনন্দ পাচ্ছে, আমিও ঠিক একই রকমভাবে আনন্দ পাচ্ছিলাম। তারপরে এই দেখো চলে আসলাম ঘরে, সোনুর জন্য বেশ কয়েক রকম খাবার নিয়ে এসেছি, তো সেই সব কিছু আর কি সোনুর কাছে দিলাম। আর জানো তো সোনু না লাড্ডু খেতে এখন সোনু লাড্ডু খেতে এখন খুব পছন্দ করে, তো তো সেই কারণে সোনুর জন্য লাড্ডুর প্যাকেট নিয়ে এসেছি।
फिर से नहीं करेंगे। बहुत पड़ा है हमारा लिटिल सिंघम।
তো চলো এই দেখো বাজার থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো, আর রুটি টুটি করে নিয়ে আসলাম।
हम पहले इसको ड्रोन शॉट से देखेंगे कैसा दिख रहा है। हमारा ड्रोन स्टार्ट हो गया फिर से।
সোনু যেহেতু রাত্রেবেলা দুধ রুটি খাবে, আর এই দেখো
भाई खतरनाक भाई लिटिल सिंघम एकदम हरा हरा हो गया है।
আমার দাঁতা
দুধ রুটি
भाई भाई साहब
আটকে যায়।
দাঁত আটকে যায়, তো সোনুকে দুধ রুটি, এই দেখো রুটি ভিজিয়েও রেখেছি জানো তো, এই দেখো রুটি ভিজিয়ে রেখেছি।
देख सकते हो लिटिल सिंघम कितना ज्यादा खतरनाक लग रहा है भाई, हरा हरा। उसने तो चश्मा भी हरा सा हो गया है। भाई खतरनाक लिटिल सिंघम लग रहा है। हम लोग को इसको पीछे से जाके एब्जॉर्ब करना होगा।
আমি দুধ দিতে যাবো, ও বলছে না শুকনো রুটি খাবো, আবার একটা শুকনো রুটি নিয়ে খাচ্ছে, ওকে দুধ রুটি একটু পরে খাওয়াবো।
ऑलराइट गाइस, एकदम शांति से चलते हैं, लिटिल सिंघम को बिल्कुल भी पता नहीं लगना चाहिए। ऑलराइट गाइस, हम लोग एकदम रेडी हैं। थ्री टू वन गो। भाई सिंचन यार ये तो आराम से एब्जॉर्ब हो गया भाई।
আর এই দেখো ভাত চাপানো হচ্ছে এখানে, মা বাবা বাড়িতে নেই, তো সেই জন্য ভাতটা আমার আর অর্পণের জন্য এখানে চাপালাম। তো অর্পণের পেট ভর্তি বললো, চাপিয়ে তো রাখলাম, যদি খাই তো খাবে, না হলে আমাকে একাই খেতে হবে।